আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে হচ্ছে সেই সকল ভাইদের জন্য আপডেট দিব যারা ভাবছিলেন স্ক্যান কপির আর কখনোই ভিসা হবে না, কারণ সবাই একটা ভুল ধারণা পোষণ করতেছেন, সেটা হচ্ছে 22শে অক্টোবরের আগে সব nulla osta নাকি বাতিল করে দিয়েছে, আর কখনোই নাকি ভিসা হবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, গতকালকে রবিবার সাপ্তাহিক প্রথম দিন ছিল, আবার প্রথম রোজাও ছিল। তো আলহামদুলিল্লাহ গতকালকে হচ্ছে 5 জনের মতো আমি খবর পেয়েছি স্ক্যান কপির পাসপোর্ট জমা দিয়েছে। তো আশা করতেছি 4-5 দিনের ভিতরে তাদের হচ্ছে ভিসা হয়ে যাবে। তো যেসব ভাইয়েরা বলতেছিলেন যে ভিসা হবে না, তাদের জন্য এটা হচ্ছে গুড নিউজ, আর সকলের জন্যই গুড নিউজ যে স্ক্যান কপির ভিসা দেওয়া শুরু হয়েছে। আমার রেগুলার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই জানে যে আমি এর আগের ভিডিওতে বলেছি যারা স্ক্যান কপি জমা দিয়েছে তাদের অবশ্যই ভিসা হবে, শুধু ভেরিফিকেশনের জন্যই আটকে আছে। তো এখন যেহেতু ভেরিফিকেশন যাদেরটা হচ্ছে তারা ভিসা পাচ্ছে। তো আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করুন, আপনার মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। যে যত আগে যোগাযোগ করবেন, মালিক যত আগে ভেরিফিকেশন কমপ্লিট করবে তত আগে আপনি ভিসা পেয়ে যাবেন। আবার যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদেরও অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। শুধু শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে মালিকের ভেরিফিকেশন। একটা জিনিসের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য আটকে আছেন, ভিসার জন্য আটকে আছেন। আগে দেখা গেছে যে nulla osta original হলেই কিন্তু ভিসা হয়ে যেত, কিন্তু এখন হচ্ছে মালিক অরিজিনাল হলেই কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। আজকের ভিডিওটাও তাদের উদ্দেশ্যে যারা বলছিল যে ভিসা আর হবে না। আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারা নিরাশ হবেন না, অবশ্যই ভিসা হবে। যদি আপনার মালিক ভেরিফিকেশন কমপ্লিট করে তাহলে অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে। শুধু একটাই ভেরিফিকেশন, সেটা হচ্ছে মালিকের। তো আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারা অবশ্যই চেক করবেন, গুগলে ট্র্যাকিং করে দেখবেন যে আপনার মেসেজটা চেঞ্জ হয়েছে কিনা, অথবা মেল চলে আসে অথবা মেসেজ আসে অথবা ভিএফএস গ্লোবাল থেকে ফোন কল আসে। তো আপনারা চেক করবেন যে আপনাদের মেল আসে কিনা বা গুগলে মেসেজটা চেঞ্জ হয় কিনা, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভিসা আপনার জন্য রেডি আছে। তো যারা হচ্ছে মালিক অরিজিনাল বা আপনার মাধ্যম বলতেছে সব কিছু অরিজিনাল, তারা অবশ্যই অপেক্ষা করুন। যদি আপনার মালিক ভেরিফিকেশন করে দেয় তাহলে অবশ্যই ভিসা হয়ে যাবে। তো এটা আশা রাখতে পারেন যে স্ক্যান কপির ভিসা দেওয়া শুরু হয়েছে, সামনে আরও বেশি পরিমাণে তারা ভিসা দিবে, কারণ স্ক্যান কপির একটা ভেরিফিকেশন তো কমপ্লিট, nulla osta original, আর একটা ভেরিফিকেশনের জন্যই হচ্ছে আটকে আছে, আর সেটা হচ্ছে মালিকের ভেরিফিকেশন। আরও একটা বিষয় আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করতেছেন যে 22শে অক্টোবরের আগে যত কাগজ আছে nulla osta সেগুলো নাকি বাতিল হয়ে গেছে, আর কখনো ভিসা হবে না বা অ্যাপয়েন্টমেন্টও হবে না। তাদের উদ্দেশ্যে বলবো যে কাজ স্থগিত রাখছে, আর স্থগিত রাখা মানে বাতিল না। আপনারা যারা ভাবতেছেন বাতিল হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিরাশ হয়েন না। আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনার মালিক ঠিক থাকে, অবশ্যই আপনি ভিসা পাবেন। আপনাকে বাতিল যদি করে দেয় তাহলে ভিএফএস গ্লোবাল ডেকে আপনাকে রিজেক্ট করে দেবে। যতক্ষণ আপনাকে রিজেক্ট না করা হয়েছে ততক্ষণ আশা হারাবেন না, অবশ্যই ভিসা হবে। যারা হচ্ছে আশা রাখে তাদেরই কিন্তু আশার আলো দেখা যায়।